শ্রীধরপুর গ্রামের ইতিহাস। এটি ছিল বেগমগঞ্জের বিখ্যাত বাবুপুর জমিদারি অঞ্চলের একটা এলাকা এবং ব্রিটিশ আমলের পূর্বেও এখান দিয়ে রাজগঞ্জের সৈয়দ আলম পরিবারের সাথে অনেক বুজুর্গ ও ভদ্রলোকদের আসা যাওয়া ছিল। এবং বাবুপুরের জমিদার ছিলেন সলিম উদ্দিন ভূঁইয়া এবং জমিদার সলিম উদ্দিন খাজনা আদায়ের জন্য যেভাবে এলাকা বিন্যাস করেছেন, সেখানে এই গ্রামের অধিকাংশ জমি ছিল শ্রীরাম খান বংশীয় এবং শ্রীধরদের নামে। তাই জমিদার সলিম উদ্দিন খাজনা আদায়ের জন্য এটাকে শ্রীধরপুরে নামকরণ করেন। পূর্বে এই অঞ্চল এবং গ্রামের জনজীবন সম্পর্কে বলতে গেলে এখানের অধিকাংশ মানুষ জমিদারের কৃষির সাথে জড়িত ছিলেন। আরও ছিলেন কামার, কুমার, তাঁতি এবং হস্তশিল্পের নানান জিনিসপত্র তৈরি হতো। গ্রামে বর্তমানে জনসংখ্যার শতভাগই মুসলিম রয়েছে। গ্রামের গুণী ব্যক্তি যাদের আমরা হারিয়েছি: মৌলভী আবু বকর সিদ্দিক, মৌলভী আশরাফ আলী, মৌলভী আব্দুল কাদের, মৌলভী ফরিদউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা Mozammel Haque Chowdhury chairman, doctor Mofizullah, Nuruzzaman master, doctor Abdur Rab, master Abu Taher, D B Rezaul Karim এবং রুমা স্যার।
আমাদের মাঝে আছেন এ কে এম মামুনুর রশিদ, যুগ্ম সচিব খাদ্য মন্ত্রণালয়, সাবেক জেলা প্রশাসক রাঙামাটি, ডাক্তার মাহফুজুর রহমান বাবুল, সাবেক সহকারী অধ্যাপক আব্দুল মালিক উকিল মেডিকেল কলেজ, নূর হোসেন মাসুদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান বেগমগঞ্জ উপজেলা, ডাক্তার মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক স্বাধীনতা চিকিৎসক পরিষদ নোয়াখালী, মোস্তাফিজুর রহমান সেলিম, চেয়ারম্যান রাজগঞ্জ ইউনিয়ন পরিষদ, জিএস মোশাররফ, সাবেক জেলা পরিষদ সদস্য, ক্রীড়া সংগঠক Anwar Hossain Mithu, Monir Raju, assistant vice president এবং Feni branch manager Trust Bank, Iqbal Hossain Saddam, sub inspector Bangladesh police. গ্রামের বর্তমান জনসংখ্যা তিন হাজার সাতশো ছিয়ানব্বই জন, এক হাজার পাঁচশো চুয়ান্ন জন পুরুষ, এক হাজার তিনশো ছয় জন নারী এবং শিশু নয়শো ছত্রিশ জন। দেশের অর্থনীতি প্রবৃদ্ধি যোদ্ধা এবং নিজের পরিবার ও জীবিকার তাগিদে বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রবাসে আছেন পাঁচশো একত্রিশ জন। কৃষি পেশায় নিয়োজিত আছেন মোট জনসংখ্যার সাত শতাংশ এবং শিক্ষক, চাকরিজীবী ও অন্যান্য পেশায় চল্লিশ শতাংশ। আমার হৃদয়ের গভীর থেকে ওনাদের শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। এখানে বর্তমান সাক্ষরতার হার ঊনসত্তর দশমিক সাত শতাংশ। উনিশশো উনচল্লিশ সালে গ্রামে প্রতিষ্ঠিত হয় শ্রীধরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বর্তমানে পাঁচজন শিক্ষক দ্বারা দুইশো পাঁচজন ছাত্রছাত্রী নিয়ে এই বিদ্যালয়ে পাঠদান চলমান আছে। আছে মদিনাতুল উলুম নোরানি মাদ্রাসা, আছে চারটি জুমা মসজিদ। খেলাধুলায় এই গ্রামের বেশ সুনাম রয়েছে।
গ্রামের কৃতি সন্তানেরা খেলেছেন এই অঞ্চলে তথা দেশের অনেক প্রান্তে। আশা করি ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। গ্রামের সামাজিক সংগঠনগুলোও পিছিয়ে নেই মানবিক কাজে। আছে শ্রীধরপুর বয়েজ ক্লাব। শিক্ষা, খেলাধুলায় মানবিক সহায়তায় সর্বোপরি আদর্শ গ্রাম গঠনে এই ক্লাবের সুনাম সর্বত্র। বিগত এক দশক থেকে ক্লাবের প্রতিটি সদস্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে একটি আদর্শ গ্রাম গড়ার লক্ষ্যে উদ্দেশ্যে। আছে গ্রামের যৌথ সামাজিক সংগঠন হাজি মার্কেট যুব সংঘ। অসহায় ও দুস্থ মানুষের জন্য এটি আশ্রয়স্থল হিসেবে পরিচিতি পাচ্ছে। আছে গ্রামের একমাত্র মিডিয়া শ্রীধরপুরের গ্যালারি। এর মাধ্যমে গ্রামের প্রকৃতি ও পরিবেশ নিয়ে নিয়মিত চিত্র দেখানো হয়। প্রায় সাতশো ফেসবুক ব্যবহারকারী নিয়ে গ্রামের সর্ববৃহৎ অনলাইন সোশ্যাল প্ল্যাটফর্ম আমাদের শ্রীধরপুর, যেখানে গ্রামের প্রতিদিনের অবস্থা সম্পর্কে জানা যায়। আসুন আমরা গ্রামকে ভালোবেসে সুন্দর শৃঙ্খল আদর্শ গ্রামে পরিণত করি। নিজেদের দ্বারা অন্যদের এবং গ্রামের পরিবেশের ক্ষতি না করি। ভবিষ্যৎ প্রজন্মের জন্যে স্বপ্নের মতো সুন্দর আদর্শ গ্রাম গড়ে তুলি। তবেই হবে সম্মিলিত সুন্দর বাংলাদেশ।